পলাশ সাহা নেই, কিন্তু তার নাম ঘিরে নতুন নতুন তথ্য যেন থামছেই না। সর্বশেষ যে তথ্য সামনে এলো তা শোনার পর অনেকেই অবাক। ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহা নাকি নিয়মিত তার স্বামীকে মানসিকভাবে আঘাত করতেন, আর সেই আঘাতের মূল বিষয় ছিল টাকা পয়সা। পরিবারের এক সদস্য জানিয়েছেন, সুস্মিতা প্রায়ই পলাশকে বলতেন, তুমি এত বড় চাকরি করো, ব্যাংকে এত টাকা জমাও, অথচ আমার চাহিদাগুলো মেটাও না। এমন কথাই নাকি সংসারে অশান্তি তৈরি করত। সবচেয়ে চাঞ্চল্যকর বিষয় হচ্ছে, পলাশ সাহার ব্যাংক অ্যাকাউন্টে বিপুল পরিমাণ টাকা জমা ছিল, আর নতুন ফাঁস হওয়া তথ্যে জানা গেছে সেই টাকা নিয়েই চলতো ঝামেলা। সুস্মিতা নাকি চেয়েছিলেন টাকার নিয়ন্ত্রণ একেবারে নিজের হাতে নিতে। অন্যদিকে পলাশের পরিবার নীরব। মা শুধু বলতেন, আমার ছেলে চুপচাপ মানুষ ছিল, কখনো কাউকে কষ্ট দিতে চাইতো না, কিন্তু সংসারের ভিতরে কি হতো তা আমরা বুঝতেই পারিনি। এখন এই তথ্য ফাঁস হওয়ার পর সামাজিক মাধ্যমে ঝড় উঠেছে। অনেকে বলছেন, মানসিক চাপে পড়ে একজন মানুষ কতটা ভেঙে পড়তে পারে সেটা পলাশ সাহার ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। তবে সত্যিটা পুরোটা কি তা সময়ই বলে দেবে। আপনি কি মনে করেন, সংসারে টানাপোড়েন কি সত্যিই একজন মানুষ এতটা ভেঙে যেতে পারে? নিচে কমেন্টে আপনার মতামত জানান। ধন্যবাদ।